আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই বোন বন্ধুরা, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সৌদি আরব থেকে আমিনুল ইসলাম। আজকে আমাদের আলোচ্য বিষয়, আমরা একটা বিপর্যয় কে মোকাবেলা করেছি বলা সঠিক হবে না, একটা বিপর্যয়কে আমরা ব্যাপকভাবে বিপর্যস্ত হয়েছি এবং আল্লাহ তাআলার অনেক মেহেরবানিতে আমাদের উপর থেকে আল্লাহ অনেক সহনশীলভাবে খুব সহজ করে দিয়েছেন। আসলে এই জমিনের উপর যা কিছু ঘটে, এই জমিনের বাহিরে, অর্থাৎ যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, যে কথাগুলো আসলে বলা হয়েছে সেটি হলো যে মানুষের দুই হাতের অর্জন এই পৃথিবীতে যত বিপর্যয় ঘটে, এটা পাপের বিপর্যয়, পাপের ফসল, কর্মের ফসল, এবং আমরা যে অত্যাচারটা করি সমাজের প্রতি, মাটির প্রতি, আবহাওয়ার প্রতি, পরিবেশের প্রতি, বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আমাদের মাঝে নন্দিত আলোচক মুআজ্জাজ মুহতারাম মুফতি ইমাম রেজাউল করিম বুরহানী হাফিজাহুল্লাহকে আমরা দেখতে পাচ্ছি। আমরা মুহতারাম, আপনার সাউন্ডটা যদি একটু আমাদেরকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জাযাকাল্লাহ খায়ের। আমাকে শোনা যায়, দেখা যায়? আমি একটু জাযাকাল্লাহ খায়ের।
জি, আপনাকে শোনা যাচ্ছে।
আমি একটু বেশ জটিল একটা জায়গায় অবস্থান করছি। আমার স্টেজটা এভাবে সাজানো পরিস্থিতির মধ্যে নাই, চলন্ত অবস্থায় আছি। হ্যাঁ, আমি সরাসরি আপনার কাছে আসতে চাই যে আসলে মানুষ এই বিপর্যয়টা, এটা যে মানুষের অপকর্মের ফসল, এটা মানুষ আসলে মেনে নিতে চায় না অথবা মানুষের বুঝে আসে না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের উপর রাগান্বিত রাগান্বিত থাকবার যে বিষয়টা, আল্লাহ নারাজ হলে বা রাগান্বিত হলে তো মানুষের অস্তিত্ব থাকবারই কথা নয়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারাজ হয়ে যে কিছুটা শাসনের ছোঁয়া, ধমকের ছোঁয়া দিয়ে বান্দাকে সোজা পথে আনতে চান, আপনি যদি কিছুটা আমাদেরকে মূল্যবান আলোচনা শোনাতেন, এই ভূমিকম্প বা জলোচ্ছ্বাস বা ভূমিধস, এটা আপনি মুসলমানরা, ইমানদাররা এটা কিভাবে দেখা উচিত, এটা আমরা কিভাবে দেখব, কিভাবে দেখা উচিত জিনিসটা? জাযাকাল্লাহ খায়ের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আকরামিল আমবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছের এবং দূরের, দেশের এবং দেশের বাইরের যারা এই মুহূর্তে ইসলামিক ক্যাম্পাস টিভি দেখছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। লঞ্চে চলমান অবস্থায় কথা বলছি, সাউন্ড কম আসতে পারে, আলোর স্বল্পতা থাকতে পারে, এজন্য আমি ক্ষমা চাই। সারা বিশ্বময় ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলা ভাষাভাষী যারা, তারা অবশ্যই আজকে জেনেছেন যে সকাল 10টা 38 মিনিটের সময় বাংলাদেশ নির্দিষ্ট কিছু জায়গা, যেমন খুলনা, ঢাকা এর আশেপাশের কিছু অঞ্চলে ভূমিকম্প অনুভূত হয়েছে, যেটি আবার ভোলা কিংবা সিলেট, নোয়াখালী এইসব অঞ্চলে হয়নি। আমরা মাঝে মধ্যে বৃষ্টিপাত দেখি যে একটা জায়গায় হয়েছে, পাশে একটা জায়গায় শুকনো হয়নি। এর থেকে আল্লাহ তাআলার কুদরত এবং রহমা এবং আজিজ আল হাকিম, তিনি যে পরাক্রমশালী এবং বিজ্ঞানময়, এই কথাগুলো, তথ্যগুলো উদ্ঘাটন করা আমাদের জন্য সম্ভব হয় এবং বুঝতে সহজ হয়। দর্শক শ্রোতা, আজকে যখন ভূমিকম্প হলো, তখন এই ভূমিকম্পটা যদি 2 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, 1 ঘন্টা স্থায়ী হতো, তাহলে আমার মনে হয় 1 ঘন্টা স্থায়ী হলে বাংলাদেশে একতলা ভবন একটাও আর থাকতো না, এর উপরে যা আছে সব ফিনিশ হয়ে যেত। এটাকে কোরআনুল কারীম জিলজাল বলেছে, কোরআনের একটি সূরার নামও জিলজাল। তো ভূমিকম্প আল্লাহ তাআলার ক্ষমতার নিদর্শন, এর বাইরে আর কিছুই নয়। সূরা হাজের 22 নম্বর সূরার 1 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যে বলেছেন, হে মানব জাতি, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের ভূমিকম্প একটি মহা ভয়াবহ বিষয়। ইন্না জালজালাতাস সাআহ লাশাইউন আযীম। এই যে কিয়ামতের কম্পন, তাহলে এই কম্পনটা কি হয়? সূরা জিলজালের মধ্যে মহান বারী তাআলা বলেছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী যখন তার নিজস্ব প্রকম্পনে কম্পিত হওয়া শুরু করবে। আখরাজাতিল আসকালাহা, পৃথিবীর মধ্যে সকল মূল্যবান বস্তু যখন সে নিজের থেকে বের করে দেবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে হ্যাঁ জমিনের কি হলো। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিনের মধ্যে যত লুকায়িত বিষয় ছিল, দামি বিষয় ছিল, মূল্যবান, সব বেরিয়ে আসবে। আর জমি সেদিন নিজে নিজেই কথা বলবে যে রব আমাদেরকে মেসেজ করেছেন, আমরা যেন আমাদের থেকে সবকিছু বের করে দিই। সেদিন মানুষ আজকের ভূমিকম্পের সময়ও নিজের মোবাইলটা কোন জায়গায় এটা মনে ছিল না, মনে হয়েছে যে আমি কোন জায়গায় বাঁচবো। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখবেন একটা ছেলে লাফ দিয়ে পা ভেঙে ফেলছে, সে মনে করছে যে এই মুহূর্তে আমাকে আর রুমে থাকা দরকার নেই, বের হয়ে যাই। এরপরে সকলেই পঙ্গপাল হয়ে নিচে ছোটাছুটি শুরু করছে। ভূমিকম্পের সময় অবশ্যই বার্তা প্রেরকরা যারা আমাদেরকে সতর্ক করেন তারা বলেন যে কোনো ভীমের নিচে দাঁড়ানো অথবা কোনো খাট চৌকি এটার নিচে ওয়েট করা, কারণ ভূমিকম্পে হেলে দুলে গেলে, ভেঙে চুরে গেলে একটা জায়গায় গিয়ে যেন ব্যক্তির মাথা সেভ হয়, ব্যক্তি নিজে সেভ হয়। এছাড়া অনেক জায়গায় আরো অনেক বড় ক্ষতি হয়েছে, আমরা 5 জন পর্যন্ত মৃত্যুর সংবাদ পেয়েছি, আহতের সংখ্যা অনেক, আরো অনেক বাড়তে পারে। তো কোনো কৌশলের কারণে হয়তো মৃত্যুর সংখ্যা আমাদের সামনে আসবেও না। কিন্তু যে বিষয়গুলো আমরা তুলে ধরতে চাই, এই ভূমিকম্প তো আল্লাহ তাআলার ক্ষমতার নিদর্শন একটি। আমরা আজকে নিজেদের ক্ষমতার দাপটে নিজেরা কেমন করে ঘুরছি, যুগান্তরের ঘূর্ণিপাকে আমরা ঘুরছি, অথচ মহান বারী তাআলা 28 নম্বর সূরা 28 নম্বর পারার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং 29 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 68 নম্বর সূরা সূরাতুল মুলকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই মহান রবের কাছে, পবিত্র সত্তার কাছে সারা পৃথিবীর ক্ষমতা, এবং তিনি সকল বিষয়ের উপরে কাদির, শক্তি রাখেন এবং সকল বিষয়ের উপরেই তার প্রজ্ঞা রয়েছে, অধিকার রয়েছে, অধিপতিত্ব রয়েছে। সকল বিষয়গুলো আমরা অনুবাদ জানি, বিশ্বাস করি, কিন্তু মানি না এবং এটাকে বাস্তবায়ন করার চেষ্টাও করি না। আর একটু দূরে গেলে আমরা সূরাতুল আলে ইমরান এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম 30 আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আপনি বলুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা বিশ্বের যেভাবে প্রতিপালক সেভাবে মালিক, রাজাধিরাজ। তুতিল মুলকা মান তাশা, তিনি যাকে চান, যাকে ইচ্ছে করেন তাকে রাজত্ব দান করেন। ওয়া তানজিউল মিম্মান তাশা, এবং যাকে চান তাকে তার থেকে রাজত্ব ছিনিয়ে নেন অথবা তাকে রাজত্ব থেকে নামিয়ে দেন। অত ইজ্জু মান তাশা, যাকে চান সম্মানিত করেন। অত যিল্লু মান তাশা, যাকে চান ইচ্ছে করেন অপমানিত করেন। বিয়াদিকাল খায়র, সমস্ত কিছু আল্লাহ তাআলার হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, তিনি সকল, এখানেও কুল্লি শাইইন কদির, সকল বিষয়ের উপরে তিনি ক্ষমতাবান। কোরআন বলেছে তারপরে তুলিজুল লাইলা ফিন নাহার, তিনি রাতের মধ্যে দিনকে প্রবেশ করান, দিনের মধ্যে রাতকে প্রবেশ করান, আবার জোয়ার ভাটা ঘটান। এই যে সমুদয় কাজগুলো তার মহান বারি তাআলার, আমাকে আপনাকে হায়াতের মধ্যে এখনো বাঁচিয়ে রেখেছেন তিনি অক্সিজেন দিয়ে। সে মহান বারি তাআলার সকল কিছু মেনে চললো, সকল নিয়ামত ভোগ করলেও সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা। কারণ সূর্য আমার নীতিতে চলে না, চন্দ্র আমার নীতিতে চলে না, তারকারাজি আমার নীতিতে চলে না। আমাদেরকে যে সংবিধান লিখে দেওয়া হলো ডক্টর কামালের মাধ্যমে, এবং যে সংবিধানটি ভারত হয়ে আসলো, আমরা জানতে পেরেছি যে এত দুঃখের বিষয়, বাংলাদেশে এত গণতান্ত্রিক লোক থাকতেও 1972 সালে যে সংবিধান হয়েছে এটাও আমাদের দেশের না, এটা ফরম ভারত। সেই যে আমাদের এই সংবিধানের আলোকে আমরা চলছি, আবার সেই সংবিধানের মূল থিওরির প্রবক্তা আমরা কেউ না। অর্থাৎ এটা হলেন Karl Marx, Lenin, Darren Hegel, Mao সেতুংয়ের মতবাদ, আব্রাহাম লিঙ্কনের মতবাদ দিয়ে কিছু কিছু থিওরি এখান থেকে ওখান থেকে নিয়ে দেশ পরিচালনা করছে। তো এদের চাইতে বেশি ভালো ছিলেন, এদের চাইতে ভালো ছিলেন আকবর, দিন এলাহি। তিনি এখান থেকে ওখান থেকে মিলিয়ে ঝিলে একটা দিন এলাহি বানিয়েছেন। আসলে দিনে এলাহি হোক আর গণতন্ত্র হোক, কোনটি মানুষের মুক্তি দিতে পারে না, কোনটি মানুষের জন্য শান্তি আনয়ন করতে পারে না। রব্বে কারীম স্পষ্ট বলেছেন সূরাতুন আলে ইমরানের 18 নম্বর আয়াতের মধ্যে, সূরা আলে ইমরানের 18 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মনোনীত দ্বীন ধর্ম হলো ইসলাম। অন্য জায়গায় 5 নম্বর সূরার 2 নম্বর আয়াতের মধ্যে রব্বে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের দিবসে এই নিয়ামত, এই দ্বীনকে, ইসলামকে পরিপূর্ণ করে দেওয়া হলো। এই জাতির লোকেরা ইসলাম, দ্বীন ইসলাম নাম রাখলেও, ব্যাংকের সাথে ইসলামী ব্যাংক নাম লাগালেও এবং অন্যান্য কিছুকে ইসলামের নাম ব্যবহার করলেও ইসলামিয়া মাদ্রাসা অথবা ইসলামী ব্যাংক, আল আরাফা ইসলামী ব্যাংক, ইসলামের সকল জায়গাগুলোকে সুবিধা ব্যঞ্জক অবস্থায় ব্যবহার করে দেশটাকে এখন পর্যন্ত আমরা ইসলামের আয়নায় গড়তে পারি নাই। আমি খুব হতাশা বোধ করছি এজন্যে যে নির্বাচনের আগে আমাদের মতো আলেমদের মাথা বিক্রি হবে লক্ষ কোটি টাকার বিনিময়ে। যারা এ জাতির ঐক্য কিংবা আসন সমঝোতার বিষয়টাকে ধূলিসাৎ করে দিবেন, ভাড়াটিয়া আলেম, এরা এই দেশের জাতীয় কল্যাণে 24-এর গণ অভ্যুত্থানে আলেমদের কাউকে আপনারা মাঠে পান নাই, এরা সবাই মাইকের চিপায় ছিল। ঠিক যখন ছাত্রদের আত্মহুতির মাধ্যমে 2000 ছাত্রদের আত্মহুতিতে এবং অসংখ্য ছাত্রদের পঙ্গুত্ব বরণের পর, অসংখ্য মায়ের বুক খালি হওয়ার পর, আহাজারির পরে যখন এই দেশটি আমরা যে বলি স্বৈরাচার থেকে মুক্ত হয়েছে, এটা শুধু দু একজন ব্যক্তি থেকে মুক্ত হয়েছে, বাকি এখন পর্যন্ত আগের সরকারের কোনো সেটআপই পরিবর্তন হয় নাই। হয়তো কুড়িগ্রামের ডিসি ভোলা এসেছে, বরিশালের ডিসি রংপুর গিয়েছে, এক থানার ওসি আরেক থানায় গিয়েছে, এক জায়গার ইউনো আরেক জায়গায় গিয়েছে, এমনটা হয়েছে। কিন্তু সকল কিছু যে আমরা চেঞ্জ করে ফেলছি বিষয়টা এমনও নয়। এরই ফাঁকে কিছু গাদ্দার আলেম, যারা বাদশাহ আকবরের সময় থেকে গভর্নমেন্টের 5 আটা গোলাম ছিল, এরা গভর্নমেন্টের হাউলিয়া রুটি সবসময় খেত। এরা কি করলেন, বিএনপি যখন দেখলো আমরা যে গৃহপালিত ওলামা দলকে আমরা লালন পালন করছি, তাদেরকে দিয়ে মনে হয় তেমন কোনো আওয়াজ, তেমন কোনো প্রতিক্রিয়া মাঠে পড়বে না মনে হয়। আমরা মির্জা ফখরুলকে দেখেছি ওলামা দলের লোকজনকে কিভাবে তাড়িয়ে দেয়, তার মানে আসন দেবে না। আজকে যারা আসনের লোভে তাদের পিছে পিছে ঘুরছে, আপনাদেরকে বলে রাখি, এর আগের গভর্নমেন্টও আলেমদের আসন দেবে, নির্বাচন করতে সংসদে নেবে, মূলা কলা ঝুলিয়ে দেখিয়ে দেখিয়ে সর্বশেষ আসন আর দেন নাই। তো এই গভর্নমেন্টের একই অবস্থা, কারণ যারা কোটি কোটি টাকা চাঁদা তুলে নমিনেশন কোটি কোটি টাকা দিয়ে কিনেছে, আপনার পকেট থেকে তো মারলেও 500 টাকা বের হয় না, আপনাকে নমিনেশন দিবে কেন? আপনার কি ফেস ভ্যালু রয়েছে, কি ইমেজ রয়েছে? তারা যতটুকু ইমেজ ব্যবহার করার আপনার ব্যবহার করে ফেলেছে, এবং আপনাকে আপনার নিজের আমিত্ববোধটাও সন্তুষ্ট হয়েছে যে আমি এখন এমপি এমপি ভাব। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ কিংবা অন্যান্য ইসলামী দলগুলো যারা আসন সমঝোতায় চলে আসছে, আমরা খুব ভয় পাচ্ছি এই আসন সমঝোতাকে পরবর্তীতে কোনো ষড়যন্ত্র করে বিচ্ছিন্ন করে দেওয়া হয় কিনা। আমরা দোয়া করছি নির্বাচন পর্যন্ত যেন আসন সমঝোতার ইসলামী দলগুলোর ঐক্য যেন অটুট থাকে, আল্লাহ যেন অটুট রাখেন। বিশ্বময় ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলা ভাষাভাষী যারা রয়েছেন, নির্বাচনকালীন যে টাকাগুলো অবৈধভাবে আসে এগুলো খরচ করতে কোনো অসুবিধা হয় না, এগুলো অবৈধভাবেই খরচ করা যায়।
কিন্তু বৈধ পন্থায় যারা ইনকাম করে তাদের ইনকামের সীমিত আয়, সীমিত আয় থেকে রাষ্ট্রের জন্য নির্বাচনের জন্য অতিরিক্ত বরাদ্দ খরচ করা খুব কঠিন হয়ে যায়। যেমন ইসলামী আন্দোলন বাংলাদেশের কথা আমি বলি, আমার অধিকাংশ কর্মীরা এবং যারা দল করেন সংগঠনের ভাইয়েরা, এরা কোনো মাদ্রাসার সাথে মসজিদের সাথে জড়িত, কেউ লেবার পেনশনের সাথে জড়িত, দিনমজুর তারা খাটছেন, ড্রাইভার, হেল্পার, এই জাতীয় লোকজন ইসলামী আন্দোলন বাংলাদেশে বেশি। আমাদের মধ্যে ক্যাডার জাতীয় অর্থাৎ অতি শিক্ষিত ব্যাংকার, আইনজীবী, ডক্টর, পিএইচডি হোল্ডার এবং কোন বিশ্ববিদ্যালয়ের ভিসি, উকিল, হাকিম, এই জাতীয় লোকজন আমাদের মধ্যে খুব কম। তবে এবার সংসদীয় আসন নির্বাচনে আমরা অনেক গুণীজন এবং ভালো মনের, ভালো মেধার এবং ভালো স্ট্যাটাসের ব্যক্তিদের পেয়েছি। এখন তুলনা যদি করি যে একজন ভাই তার আসনে যত অর্থ ব্যয় করলেন, তিনি অন্য কোনো সংগঠনের, কারণ তার ইনকামের হালাল হারাম বাছাই করা না, কিন্তু আমার প্রত্যেকটি লোকের, আমার প্রত্যেকটি ইমামের, আমার প্রত্যেকটি সংগঠনের দায়িত্বশীলের তারা রিপোর্ট রাখতে হয় যে আমি হারাম ইনকাম করি না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ি, সকালে কোরআন পড়ি, হাদিস পড়ি, আমি দাওয়াতি কাজ করি, স্টেটমেন্ট আমাদের দিতে হয়। আমরা এই জাতির মানে এই শ্রেণীর লোকদের উপরে কত চাপ প্রয়োগ করতে পারি এবং তাদের থেকে কত অর্থ নিয়ে নির্বাচনে তাড়াতাড়ি করে ব্যয় করতে পারি, আমার মনে হয় এটা সম্ভব হয় না। এজন্য ইসলামী দলগুলোকে এবং ইসলাম নিয়ে যারা ভাবেন যে আগামী দিন ক্ষমতায় আলেমরা দেশের শীর্ষস্থানে যাবেন, তাদেরকে মনে হয় তুলে ধরা দরকার, তাদেরকে মনে হয় ইমপ্রেস করা দরকার, অর্থায়ন করা দরকার, তাদেরকে ভালোবাসা দরকার, লালন করা দরকার। এ জাতির কত মেধাবী, এ উম্মাহ কত মেধাবী আলেমদের দেখেছি, কিন্তু লালন না করার কারণে মেধাগুলো ঝরে গিয়েছে। অসংখ্য মেধা আয়না ঘরে মরেছে, অসংখ্য মেধা মিথ্যা মামলায় মরেছে। কিন্তু এই জাতি এইগুলো মূল্যায়ন না করার কারণে অসংখ্য মেধা বাংলাদেশের বাইরে বহির্বিশ্বে গিয়ে হিউজ পরিমাণ অর্থ কামাচ্ছে, কিন্তু বাংলাদেশের কোনো উপকার হচ্ছে না। আমরা কেন আমাদের অঞ্চলে, আমাদের গ্রামে দাওয়াতি কাজ করব? কোরআন বলেছে জন্য, তবে কওম যদি বারবার কবিরা গুনায় লিপ্ত হয়, কওম যদি আমাদের হটকারি করে সরিয়ে দেয়, কওম যদি আমাদের চাঁদাবাজদের সাথে তুলনা করে, কওম যদি আমাদের শেল্টার না দেয়, কওম যদি আমাদের তাদের রহমতের চাদরে জড়িয়ে না ধরে, কওম যদি ইসলাম প্রতিষ্ঠার জন্য আমাদের সার্বিক সহযোগিতা না করে, আখেরাতে আমি একা কওমের বিরুদ্ধে কথা বলার সুযোগ আছে। এরা মুসলিম ছিল, এরা ইসলাম জানতো, এরা নামাজে কোরআন পড়তো, কিন্তু সমাজে কোরআন দিয়ে চলবে এ বিষয়টি তারা মেনে নিতে পারতো না। মুহাম্মদুর রাসূলুল্লাহর আজানেও কোনো সমস্যা ছিল না, একামতেও সমস্যা ছিল না, নামাজেও সমস্যা ছিল না। কিন্তু সমাজে যখন দিন কায়েমের কথা, আকিমুদ্দিনের কথা আসছে, তখনই সকল প্রোপাগান্ডা শুরু হয়ে যায়, সকল মারধর, জেল জুলুম শুরু হয়ে যায়।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরামের জীবন চরিত দেখে দেখে আমাদের ইসলামিক স্কলারদের যারা এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের সহযোগিতা যেন আমরা করি। আজকের এই ভূমিকম্প আমাদেরকে যা শিখায় তা হলো সকল ক্ষমতার অধিকারী রাজাধিরাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই ভূমিকম্প প্রমাণ করে যে আল্লাহ তাআলা এ পৃথিবী যে কোনো শুক্রবারে, যে কোনো জুমাবারে ইচ্ছে করলে ধ্বংস করে দিবেন। আর আজকে তো রিক্টার স্কেলে 5.22 অথবা কারো কারো মতে বেশি হয়েছে, কিন্তু আল্লাহ চাইলে এই স্কেলটাকে 30 পর্যন্ত বাড়িয়ে দিতে পারেন। আল্লাহ চাইলে এটাকে 1, 2, 5 ঘন্টা দীর্ঘায়িত করতে পারেন। তখন আর পৃথিবীর বুকে কোনো স্তম্ভ থাকবে না, টিনের ঘরটাও থাকবে না, তখন আর কোনো গাছপালা তৃণলতা থাকবে না। আল্লাহ সেখানে দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, আল্লাহ সেখানে বলেছেন আকাশ একটা আরেকটার সাথে ঘর্ষণ করবে, বাড়ি খাবে। সেদিন পাহাড় একটা পাহাড়ের সাথে আরেকটা পাহাড় চূর্ণ বিচূর্ণ তুলার মতো উঠতে থাকবে। এই মহাপ্রলয়কে আল্লাহ যেভাবে কোরআনে বলেছেন, এটা বিশ্বাস করার জন্য আল্লাহ তাআলা মাঝে মাঝে ঝাঁকুনি দেন আমাদের। ভূমিকম্প নিয়ে সতর্কবার্তা, সেটি হচ্ছে বড় শাস্তির আগে আল্লাহ তাআলা ছোট ছোট কিছু শাস্তি আমাদেরকে দেন। সেটি সূরা আস-সাজদা 32 নম্বর সূরার 21 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, আমি তাদেরকে বড় শাস্তির স্বাদ গ্রহণ করাই যাতে তারা ফিরে আসে। হে উম্মাহ, আমরা আমাদের শরিয়া বিরোধী যত কথা আছে, শরিয়া বিরোধী যত বক্তব্য আছে, ইসলাম বিরোধী যত কথা আছে, দিন বিরোধী যত কথা আছে, এর থেকে আমরা ফিরে আসি, আমরা তাওবা করি। আল্লাহ আমাদেরকে ছোট ভূমিকম্প দিয়ে, ছোট আঘাত করে শাস্তি দিয়ে বড় শাস্তির কথা স্মরণ করিয়ে দিয়েছেন। দ্বিতীয়ত, পূর্ববর্তী জাতিকে আল্লাহ তাআলা ভূমিধস করে, মানে ভূমিকম্প অথবা ভূমিধস করে আল্লাহ তাআলা জমিনের নিচে, যেমন কওমে লূত, ডেড সি অথবা আদ সামুদ জাতি, এদেরকে আল্লাহ তাআলা একেবারে মাটির নিচে দাবিয়ে দিয়েছে। যেমন 7 নম্বর সূরা, সূরা আরাফের 78 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, অতঃপর তাদেরকে প্রচন্ড কম্পন গ্রাস করলো, ফলে তারা তাদের ঘরে উপড়ে পড়ে রইল। আবার বলা হয়েছে সূরা হাক্কা 69 নম্বর সূরার 5 নম্বর আয়াতে, তাদেরকে সত্য প্রবাহ ও ভূমিকম্প গ্রাস করলো। সময় স্বল্পতার কারণে আমি আয়াতগুলো উচ্চারণ করছি না। অন্যত্র 11 নম্বর সূরা, সূরা হুদের 94 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, যারা জুলুম করেছিল তাদেরকে প্রবল ভূমিকম্প গ্রাস করলো এবং তারা ঘরে উপর হয়ে গেল। আজকে যারা জুলুম করছেন তাদের জন্য চমৎকার একটি আয়াত, সূরা রাদের 11 নম্বর সূরার 94 নম্বর আয়াত। আপনি জুলুম করবেন আজকে, বিগত দিনে যারা জুলুম করেছে তারা পালিয়ে বেড়াচ্ছে, এখনো যারা জালেম জুলুম করেন, আপনি আপনার ঘরে উপর হয়ে মরে থাকবেন, ধরার কেউ নেই। করোনাময় যে করোনার পরিবেশ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। ভূমিকম্প মানুষের জন্য যে শিক্ষা আনয়ন করে, সূরা জিলজাল 99 নম্বর সূরা 1 নম্বর আয়াত, আমি আগেই বলেছি, যখন পৃথিবী তীব্র ভূমিকম্প কেঁপে উঠবে। আয়াত মানুষকে স্মরণ করিয়ে দিয়েছে যে পৃথিবী আল্লাহর আদেশেই কাঁপে, আল্লাহর আদেশ ছাড়া পৃথিবী এমনি এমনি কাঁপে না। আল্লাহ তাআলা পৃথিবীকে মেসেজ করলেন, একটু ঝাঁকুনি দাও, বন্দাকে বুঝাও, এই পাঁচতলা বিল্ডিং আল্লাহ চুরমাচার করে দিতে এক মিনিটও সময় লাগবে না, খালি স্কেলটা বাড়িয়ে দেবো, রিক্টার স্কেলটা বাড়িয়ে দেবো, বন্দা এক মিনিটও সব ফিনিশ হয়ে যাবে, মোবাইল না নিজেকেও খুঁজে পাবে না, পালাবে শুধু পালাবে। আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দিয়েছেন আমাদের। মানুষ তখন বিস্মিত হয়ে বলবে যে পৃথিবীর কি হলো। 99 নম্বর সূরার 3 নম্বর আয়াত সূরা জিলজাল আল্লাহ বলেছেন, মানুষ বলবে এর কি হয়েছে, পৃথিবীর কি হয়েছে? তখন পৃথিবী চিৎকার করে বলবে, আমার রব মালিক আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছেন এমন করার জন্য, এজন্য আমি এমন করছি। আল্লাহ তাআলা পৃথিবীকে সংকুচিত করে দেন। সূরা রাদের 13 নম্বর সূরা 41 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, তারা কি দেখে না যে আমি পৃথিবীকে তাদের জন্য সংকুচিত করি, তারা তার প্রান্ত হতে। অর্থাৎ এই পৃথিবী তো অনেক প্রশস্ত আমাদের দৃষ্টিতে, আল্লাহর কাছে একটা মশা মাছির ডানার সমান পরিমাণ মূল্য নেই। যখন আজকে ভূমিকম্প শুরু হলো, তখন আমার স্ত্রী, পরিবার, পরিজন, মোবাইল ফোন, অর্থ, ব্যাংক অ্যাকাউন্ট কোনো কিছুই মনে ছিল না। মনে একটাই হয়েছে, এটা কতক্ষণ যাবৎ দীর্ঘ হবে, কোন দিকে পালাবো, কিভাবে বাঁচবো। এটাই হলো জীবন, এটাই হলো আমাদের জীবন। মুফাসসিরিন কেরামের মতে ভূমিকম্প, এর মধ্যে ভূমিকম্প রয়েছে যা আল্লাহ তাআলার শাসন এবং বক্তব্যের সতর্কতা। আল্লাহ তাআলা কোরআনে অসংখ্য বক্তব্য দিয়েছেন, সতর্ক করেছেন, এটি একটি সতর্ক। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যখন ভূমিকম্প, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ অথবা ভয়ঙ্কর কিছু ঘটে, তোমরা দোয়া করো, ইস্তিগফার করো এবং দান সাদাকা করো। আজকে আমরা ভূমিকম্পকালীন সময় কে কি করেছে জানি না, আমরা আজকে ইস্তিগফার করবো, আল্লাহ তাআলা চূড়ান্তভাবে তাওবা করছি, এ রাষ্ট্রের যত জুলুম করেছে আমরা জুলুমগুলো ছেড়ে দেবো, আমরা আর জুলুম করব না, আল্লাহর দিকে ফিরে যাও। হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, এইসব ঘটনা আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ভয় দেখানোর জন্য পাঠান, যাতে তারা তার দিকে ফিরে আসে। যে চাপা পড়ে মারা যায় সে শহীদের মর্যাদা পায়। আজকে যারা চাপা পড়ে মারা গেলেন তারা শহীদের মর্যাদা পাবেন। ভূমিকম্প হলে মানুষের করণীয় তওবা, ইস্তিগফার করা, আস্তাগফিরুল্লাহ আল আযীম বলা, নিজের গুনাহ পর্যালোচনা করা, নফল নামাজ ও দোয়া পড়া, দান সাদাকা বৃদ্ধি করে দেওয়া, আল্লাহর ভয়ে বিনয় নম্র হওয়া, গাফিলতিতে না থাকা, এই বিষয়গুলো আমাদের মনে রাখা দরকার। ভূমিকম্পের মাধ্যমে শিক্ষা, আল্লাহর শক্তির প্রতি বিশ্বাস বৃদ্ধি করা, কিয়ামতের স্মরণ করা, অন্যায় ও গুনাহ থেকে বিরত থাকা, ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানো, সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করা। কনক্লুশন, আজকের আলোচনার শেষ উপস্থাপন করতে চাই এইভাবে। হে উম্মাহ, আজকে আমার মালিক, আপনার মালিক আল্লাহ তাআলা আমাদের রব শুধুমাত্র আমাদের ঢাকা মহানগর অথবা এর আশেপাশে যে ভূমিকম্প আমাদের দেখিয়েছেন, এটি আমাদের জন্য থেকে বিরত থাকার তৌফিক দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।